বন্ধুরা, আপনারা কি কোটিপতি হতে চান? তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, আপনারা জানেন যে প্রতিটি রাশির কিন্তু একটি করে লাকি নাম্বার থাকে, আর প্রতিদিন আলাদা আলাদা নাম্বারগুলি বিবেচিত হয় জ্যোতিষশাস্ত্রে। দেখুন, কোটিপতি হতে কে না চায়? সবাই চায় কোটিপতি হতে, কিন্তু সবাই হতে পারে না। তাই বলবো, এই পবিত্র রথযাত্রার দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কয়েকটি লাকি নাম্বার আপনাদেরকে বলে দেবো। যেই নাম্বারগুলো দেখে যদি আপনারা টিকিট কাটেন তাহলে পড়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। যারা টিকিট কাটতে ভালোবাসেন তারাও এই নাম্বারগুলো টিকিট কাটবেন, আর যারা কাটেন না তারাও কিন্তু একদিন হলেও চেষ্টা করে দেখবেন। দেখুন, টিকিট মানেই ভাগ্যের একটি ফটকা খেলা। কে বলতে পারে যে আপনার ভাগ্যে টাকা আছে, হয়তো সেই দিনই আপনি পুরস্কার পেয়ে গেলেন আপনার লাকি নাম্বারগুলো দেখে। দেখুন, জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। চলতি বছর 7ই জুলাই এই উৎসব পালিত হবে এবং শুভ সময় শুরু হবে সকাল 4:26 থেকে, যা চলবে 8 জুলাই সকাল 3:59 পর্যন্ত। উদয়াতিথি অনুযায়ী 7ই জুলাই পালিত হচ্ছে এবছরের রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবের সময় কোন কোন রাশির জাতক জাতিকার আর্থিক দিক খুব ভালো লাভ হবে, চলুন জেনে নিই কারা রয়েছেন সেই তালিকায়। তবে আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় বৃশ্চিক রাশিকে নিয়ে, তাই বৃশ্চিক রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, সেটা আজকে আপনাদেরকে বলে দেবো। দেখুন, জেনে নেওয়া যাক সেই লাকি নাম্বার কি আছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, এই পবিত্র রথযাত্রার দিন যেই নাম্বারগুলো দেখে টিকিট কাটবেন সেগুলো হচ্ছে 1, 7, 10, 20, 21, 35। নাম্বারগুলি আরেকবার দেখে নিন বা শুনে নিন, 1, 7, 10, 20, 21, 35। এই নাম্বারগুলো দেখে আপনারা যদি টিকিট কাটেন কিংবা যারা কাটেন না তারাও কিন্তু একবার ট্রাই করতে পারেন, কারণ লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা। তাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।